এ তো লিখে এনেছি শুভেন্দু বাবু, উত্তর দিন। গোটা বাংলার মানুষ জানতে চাইছে আজকে, এই হলদিয়ার মানুষ জানতে চাইছে, তমলুকের মানুষ জানতে চাইছে, গোটা রাজ্যের মানুষ জানতে চাইছে। আমি আপনাদের সামনে তালিকা তুলে ধরছি। এই শুভেন্দু বাবু এইচডিএ তে যাওয়ার পর থেকে একের পর এক কলকারখানা লাটে উঠে গেছে। উড়াল ট্রাক কারখানা, রোহিত ফেরোটেক, কেএসএ অয়েল, রেলের কোচ কারখানা, সফটওয়্যার টেকনোলজি, মিৎসুবিশি, এন্নারকো, Ruchi Soya, modern India, city centre IT park, একের পর এক কলকারখানা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এই তৃণমূলের আমলে হলদিয়া ছেড়ে পালিয়ে গেছে। আর আপনি আজকে সব সেজে গোটা এলাকার মানুষের সামনে বলছেন হলদিয়াতে আপনি শিল্পায়ন করবেন। কাঁচকলা শিল্প করার মুরদ আপনাদের নেই। আপনারা যা করতে পারেন তা আপনি শিল্প তাড়াতে পারেন। আপনার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পশ্চিম বাংলা থেকে একের পর এক শিল্প তাড়িয়েছেন, আর আপনি শ্রীমান শুভেন্দু অধিকারী আপনি হলদিয়া থেকে শিল্প তাড়িয়েছেন। আপনি আর মমতা ব্যানার্জি 25 পয়সার এপিট আর ওপিট, একই কয়েনের এপিট আর ওপিট, যারা বাংলার মানুষের জন্য একটা কলকারখানা আনতে পারে না, কিন্তু বাংলা থেকে কলকারখানা তাড়িয়ে কেবলমাত্র নিজেদের সুখ ভোগ বিলাসিতায় ব্যস্ত থাকতে পারে। চাই না এমন মুখ্যমন্ত্রী, চাই না এমন বিরোধী দলনেতা, এদের বিরুদ্ধেই লড়াই। কিন্তু কোথায় যাবে বাড়ির ছেলেমেয়েরা? আমাদের বয়সী ছেলেমেয়েরা। হলদিয়াতে গেছিলাম, এক মাছ ব্যবসায়ী বন্ধু পোনা মাছ নিয়ে বসে আছেন সামনে, ভর্তি আঁশ হাত, আবেগের সাথে এসে হাতটা ধরলো জড়িয়ে, বললো দাদা আমার হাতে আঁশ লেগে আছে, আপনি কিছু মনে করবেন না, আপনি আমার বয়সী বলে আমি আপনার কাছে এলাম। বললাম, আমাকে আপনি বলবেন না, তুমি করে বলো। বললাম, কি হয়েছে? বললাম, আমি মাস্টার ডিগ্রি পাস করে আজকে মাছ বিক্রি করতে বসেছি, আমার ভাগ্যে এটা লেখা থাকার কথা ছিল না। আমিও তাকে বলে এসেছি, ঠিক বন্ধু, তোমার ভাগ্যে সত্যি এটা লেখা ছিল না। পশ্চিমবাংলার ভাগ্যটা এত খারাপ হবে আমরা কেউ কোনোদিন কল্পনা পর্যন্ত করতে পারিনি। যাবেন একদিন হলদিয়াতে, বৃহস্পতিবার দেখে, ওপারে নন্দীগ্রাম এপারে হলদিয়া, জেটিঘাটে দাঁড়িয়ে থাকবেন, দেখবেন বড় বড় ব্যাগ কাঁধে করে নিয়ে আমাদের বয়সী ছেলেমেয়েরা নন্দীগ্রাম থেকে এপারে আসছে। জিজ্ঞাসা করবেন গিয়ে, ভুলে যান রাজনীতি এক মুহূর্তের জন্য, গিয়ে জিজ্ঞাসা করবেন, ভাই কোথায় যাচ্ছ? কাঁদো কাঁদো মুখে উত্তর দেবে। কিছুক্ষণ পরে হলদিয়া স্টেশন থেকে দিল্লিগামী আনন্দ বিহার এক্সপ্রেস রওনা দেবে, আমি দিল্লিতে যাচ্ছি। একটিবার জিজ্ঞাসা করবেন, ভাই দিল্লিতে কেন যাচ্ছ? সেই ভাই আপনার মুখের দিকে তাকিয়ে উত্তর দেবে, হলদিয়াতে কাজ নেই, নন্দীগ্রামে কাজ নেই, পশ্চিমবাংলায় শিল্প নেই, কলকারখানা নেই। যে ছেলে মেয়েদের নিজের পরিবারের সাথে থেকে কাজ করার কথা ছিল, সেই ছেলে মেয়েরা আজকে বাইরে পরিযায়ী শ্রমিক হয়ে কাজ করতে যাচ্ছে। এই লড়াই যখন লড়তে নেমেছি, এই লড়াই কেবলমাত্র দোষারোপ করবার জন্য লড়তে নামেনি।
পার্টি দায়িত্ব দিয়েছে, ভোটে দাঁড় করিয়েছে, বলেছে লড়ো আর নতুন প্রজন্মকে বলো কি স্বপ্ন তোমরা দেখাতে চাও। আর তাই জন্যেই গোটা তমলুক এলাকার কম বয়সী ছেলে মেয়েদেরকে স্বপ্ন দেখাতে নেমেছি। তোমাদেরকে বলছি, ওই পরিযায়ী শ্রমিককে নিজের রাজ্যে ফেরোতে হবে, ওই পরিযায়ী শ্রমিককে নিজের পরিবারের কাছে ফিরিয়ে দিতে হবে, হলদিয়ার মুখে হাসি ফোটাতে হবে। হলদিয়া শিল্পাঞ্চল যদি আবার মাথা তুলে দাঁড়ায়, তাহলে তমলুকের অর্থনীতি থেকে শুরু করে মহিষাদল, নন্দীগ্রাম, পাশে নন্দকুমার, আশপাশ কৃষিকাজ, শিল্প সবকিছুকে সাথে করে নিয়ে আমরা এগোবো। আর সেই কারণেই তো ওই হলদিয়া থেকে দাঁড়িয়েই সমস্ত রাজ্যের মানুষের কাছে বার্তা দিয়েছি, তমলুকের মানুষের কাছে বার্তা দিয়েছি, আর দেওয়ালে লিখে দিয়েছি, চায়ের দোকানে দাঁড়িয়ে বলে এসছি, সবাইকে বলছি আপনারাও শুনুন, এলাকার মানুষকে গিয়ে বলবেন, বামপন্থীরা ভোটে লড়াই করছে কেবলমাত্র কে চোর কে ডাকাত তার জন্য নয়, বামপন্থীরা লড়াই করছে তার কারণ বামপন্থীরা সমাজ বদলের স্বপ্ন দেখে। সে স্বপ্ন অনেক বড় স্বপ্ন, কিন্তু আপাতত বেকার যুবকের হাতে যদি কাজ তুলে দিতে হয় তাহলে শিল্পায়ন ছাড়া বর্তমানে ভবিষ্যতে অন্য কিছু হতে পারে না। তাই জন্য আপনাদেরকে বলছি, আমার নাম সায়ন, আপনাদের সামনে দাঁড়িয়ে বলে যাচ্ছি, জিতবে এবার সায়ন, হলদিয়ায় হবে আবার শিল্পায়ন, তমলুক লোকসভা জুড়ে হবে মানুষের উন্নয়ন। শিল্পায়ন ব্যতীত উন্নয়ন সম্ভব নয়, শিল্পায়ন ব্যতীত সাধারণ মানুষের মাথা তুলে দাঁড়ানো সম্ভব নয়। এমনকি আজকের দিনে যে কৃষিকাজ, সেই কৃষিকাজের পরবর্তী সময় যে প্রোডাক্টিভিটি, তার মধ্যে অনেক শিল্প কলকারখানা ইত্যাদি অনেক কিছু ঢুকে যাচ্ছে। তাই আমরা আপনাদেরকে বলছি, বাংলাকে বাঁচাতে হবে। হ্যাঁ ঠিক, এটা দিল্লির ভোট, এটা রাজ্যের ভোট নয় যে ক্ষমতায় জিতে গিয়ে শিল্প নিগম থেকে বসে বসে একটা কিছু একটা করে দেবো আমরা। কিন্তু একজন সাংসদ হিসেবেও ওই এইচডিএ কে ব্যবহার করে অনেকগুলো কলকারখানা, সেই কলকারখানাকে বাঁচানো সম্ভব, হলদিয়া বন্দরকে বাঁচানো সম্ভব, হলদি নদীকে ড্রেজিং করা সম্ভব। আপনাদের সামনে দাঁড়িয়ে আছি, এই ভোটে লড়তে নেমেছি, আমার কাছে টাকার ব্যাগ নেই, পিঠে টাকার থলে নেই, আমার চোখে স্বপ্ন আছে, আমার চোখে স্বপ্ন। এ তো লিখে এনেছি শুভেন্দু বাবু, উত্তর দিন, গোটা বাংলার মানুষ জানতে চাইছে আজকে, এই হলদিয়ার মানুষ জানতে চাইছে, তমলুকের মানুষ জানতে চাইছে, গোটা রাজ্যের মানুষ জানতে চাইছে। আমি আপনাদের সামনে তালিকা তুলে ধরছি, এই শুভেন্দু বাবু এইচডিএ তে যাওয়ার পর থেকে একের পর এক কলকারখানা লাটে উঠে গেছে। উড়াল ট্রাক কারখানা, রোহিত ফেরোটেক, কেএসএ অয়েল, রেলের কোচ কারখানা, সফটওয়্যার টেকনোলজি, মিৎসুবিশি, এনআরকো, Ruchi Soya, modern India, city centre IT park, একের পর এক কলকারখানা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এই তৃণমূলের আমলে হলদিয়া ছেড়ে পালিয়ে গেছে। আর আপনি আজকে সব সেজে গোটা এলাকার মানুষের সামনে বলছেন হলদিয়াতে আপনি শিল্পায়ন করবেন। কাঁচকলা শিল্প করার মুরদ আপনাদের নেই। আপনারা যা করতে পারেন তা আপনি শিল্প তাড়াতে পারেন। আপনার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পশ্চিম বাংলা থেকে একের পর এক শিল্প তাড়িয়েছেন। আর আপনি শ্রীমান শুভেন্দু অধিকারী, আপনি হলদিয়া থেকে শিল্প তাড়িয়েছেন। আপনি আর মমতা ব্যানার্জি 25 পয়সার এপিট আর ওপিট, একই কয়েনের এপিট আর ওপিট, যারা বাংলার মানুষের জন্য একটা কলকারখানা আনতে পারে না, কিন্তু বাংলা থেকে কলকারখানা তাড়িয়ে কেবলমাত্র নিজেদের সুখ ভোগ বিলাসিতায় ব্যস্ত থাকতে পারে। চাই না এমন মুখ্যমন্ত্রী, চাই না এমন বিরোধী দলনেতা, এদের বিরুদ্ধেই লড়াই। কিন্তু কোথায় যাবে বাড়ির ছেলেমেয়েরা? আমাদের বয়সী ছেলেমেয়েরা। হলদিয়াতে গেছিলাম, এক মাছ ব্যবসায়ী বন্ধু পোনা মাছ নিয়ে বসে আছেন সামনে, ভর্তি আঁশ হাত, আবেগের সাথে এসে হাতটা ধরলো জড়িয়ে, বললো দাদা আমার হাতে আঁশ লেগে আছে, আপনি কিছু মনে করবেন না, আপনি আমার বয়সী বলে আমি আপনার কাছে এলাম। আমাকে আপনি বলবেন না, তুমি করে বলো। বললাম কি হয়েছে? বললে আমি মাস্টার ডিগ্রি পাস করে আজকে মাছ বিক্রি করতে বসেছি, আমার ভাগ্যে এটা লেখা থাকার কথা ছিল না। আমিও তাকে বলে এসেছি, ঠিক বন্ধু, তোমার ভাগ্যে সত্যি এটা লেখা ছিল না। পশ্চিমবাংলার ভাগ্যটা এত খারাপ হবে আমরা কেউ কোনোদিন কল্পনা পর্যন্ত করতে পারিনি। যাবেন একদিন হলদিয়াতে, বৃহস্পতিবার দেখে, ওপারে নন্দীগ্রাম এপারে হলদিয়া, জেটিঘাটে দাঁড়িয়ে থাকবেন, দেখবেন বড় বড় ব্যাগ কাঁধে করে নিয়ে আমাদের বয়সী ছেলেমেয়েরা নন্দীগ্রাম থেকে এপারে আসছে। জিজ্ঞাসা করবেন গিয়ে, ভুলে যান রাজনীতি এক মুহূর্তের জন্য, গিয়ে জিজ্ঞাসা করবেন, ভাই কোথায় যাচ্ছ? কাঁদো কাঁদো মুখে উত্তর দেবে। কিছুক্ষণ পরে হলদিয়া স্টেশন থেকে দিল্লিগামী আনন্দ বিহার এক্সপ্রেস রওনা দেবে, আমি দিল্লিতে যাচ্ছি। একটিবার জিজ্ঞাসা করবেন, ভাই দিল্লিতে কেন যাচ্ছ? সেই ভাই আপনার মুখের দিকে তাকিয়ে উত্তর দেবে, হলদিয়াতে কাজ নেই, নন্দীগ্রামে কাজ নেই, পশ্চিমবাংলায় শিল্প নেই, কলকারখানা নেই। যে ছেলে মেয়েদের নিজের পরিবারের সাথে থেকে কাজ করার কথা ছিল, সেই ছেলে মেয়েরা আজকে বাইরে পরিযায়ী শ্রমিক হয়ে কাজ করতে যাচ্ছে। এই লড়াই যখন লড়তে নেমেছি, এই লড়াই কেবলমাত্র দোষারোপ করবার জন্য লড়তে নামেনি। পার্টি দায়িত্ব দিয়েছে, ভোটে দাঁড় করিয়েছে, বলেছে লড়ো আর নতুন প্রজন্মকে বলো কি স্বপ্ন তোমরা দেখাতে চাও। আর তাই জন্যেই গোটা তমলুক এলাকার কম বয়সী ছেলে মেয়েদেরকে স্বপ্ন দেখাতে নেমেছি। তোমাদেরকে বলছি, ওই পরিযায়ী শ্রমিককে নিজের রাজ্যে ফেরোতে হবে, ওই পরিযায়ী শ্রমিককে নিজের পরিবারের কাছে ফিরিয়ে দিতে হবে, হলদিয়ার মুখে হাসি ফোটাতে হবে। হলদিয়া শিল্পাঞ্চল যদি আবার মাথা তুলে দাঁড়ায়, তাহলে তমলুকের অর্থনীতি থেকে শুরু করে মহিষাদল, নন্দীগ্রাম, পাশে নন্দকুমার, আশপাশ কৃষিকাজ, শিল্প সবকিছুকে সাথে করে নিয়ে আমরা এগোবো। আর সেই কারণেই তো ওই হলদিয়া থেকে দাঁড়িয়ে সমস্ত রাজ্যের মানুষের কাছে বার্তা দিয়েছি, তমলুকের মানুষের কাছে বার্তা দিয়েছি, আর দেওয়ালে লিখে দিয়েছি, চায়ের দোকানে দাঁড়িয়ে বলে এসেছি, সবাইকে বলছি আপনারাও শুনুন, এলাকার মানুষকে গিয়ে বলবেন, বামপন্থীরা ভোটে লড়াই করছে কেবলমাত্র কে চোর কে ডাকাত তার জন্য নয়, বামপন্থীরা লড়াই করছে তার কারণ বামপন্থীরা সমাজ বদলের স্বপ্ন দেখে, সে স্বপ্ন অনেক বড় স্বপ্ন, কিন্তু আপাতত বেকার যুবকের হাতে যদি কাজ তুলে দিতে হয় তাহলে শিল্পায়ন ছাড়া বর্তমানে ভবিষ্যতে অন্য কিছু হতে পারে না। তাই জন্য আপনাদেরকে বলছি, আমার নাম সায়ন, আপনাদের সামনে দাঁড়িয়ে বলে যাচ্ছি, জিতবে এবার সায়ন, হলদিয়ায় হবে আবার শিল্পায়ন, তমলুক লোকসভা জুড়ে হবে মানুষের উন্নয়ন। শিল্পায়ন ব্যতীত উন্নয়ন সম্ভব নয়, শিল্পায়ন ব্যতীত সাধারণ মানুষের মাথা তুলে দাঁড়ানো সম্ভব নয়। এমনকি আজকের দিনে যে কৃষিকাজ, সেই কৃষিকাজের পরবর্তী সময় যে প্রোডাক্টিভিটি, তার মধ্যে অনেক শিল্প কলকারখানা ইত্যাদি অনেক কিছু ঢুকে যাচ্ছে। তাই আমরা আপনাদেরকে বলছি, বাংলাকে বাঁচাতে হবে। হ্যাঁ ঠিক, এটা দিল্লির ভোট, এটা রাজ্যের ভোট নয় যে ক্ষমতায় জিতে গিয়ে শিল্প নিগম থেকে বসে বসে একটা কিছু একটা করে দেবো আমরা। কিন্তু একজন সাংসদ হিসেবেও ওই এইচডিএ কে ব্যবহার করে অনেকগুলো কলকারখানা, সেই কলকারখানাকে বাঁচানো সম্ভব, হলদিয়া বন্দরকে বাঁচানো সম্ভব, হলদি নদীকে ড্রেজিং করা সম্ভব। আপনাদের সামনে দাঁড়িয়ে আছি, এই ভোটে লড়তে নেমেছি। আমার কাছে টাকার ব্যাগ নেই, পিঠে টাকার থলে নেই, আমার চোখে স্বপ্ন আছে, আমার চোখে স্বপ্ন। এ তো লিখে এনেছি শুভেন্দু বাবু, উত্তর দিন। গোটা বাংলার মানুষ জানতে চাইছে আজকে, এই হলদিয়ার মানুষ জানতে চাইছে, তমলুকের মানুষ জানতে চাইছে, গোটা রাজ্যের মানুষ জানতে চাইছে। আমি আপনাদের সামনে তালিকা তুলে ধরছি। এই শুভেন্দু বাবু এইচডিএ তে যাওয়ার পর থেকে একের পর এক কলকারখানা লাটে উঠে গেছে। উড়াল ট্রাক কারখানা, রোহিত ফেরোটেক, কেএসএ অয়েল, রেলের কোচ কারখানা, সফটওয়্যার টেকনোলজি, মিৎসুবিশি, এনারকো, Ruchi Soya, modern India, city centre IT park, একের পর এক কলকারখানা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এই তৃণমূলের আমলে হলদিয়া ছেড়ে পালিয়ে গেছে। আর আপনি আজকে সব সেজে গোটা এলাকার মানুষের সামনে বলছেন হলদিয়াতে আপনি শিল্পায়ন করবেন। কাঁচকলা শিল্প করার মুরদ আপনাদের নেই। আপনারা যা করতে পারেন তা আপনি শিল্প তাড়াতে পারেন। আপনার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পশ্চিম বাংলা থেকে একের পর এক শিল্প তাড়িয়েছেন, আর আপনি শ্রীমান শুভেন্দু অধিকারী আপনি হলদিয়া থেকে শিল্প তাড়িয়েছেন। আপনি আর মমতা ব্যানার্জি 25 পয়সার এপিট আর ওপিট, একই কয়েনের এপিট আর ওপিট, যারা বাংলার মানুষের জন্য একটা কলকারখানা আনতে পারে না, কিন্তু বাংলা থেকে কলকারখানা তাড়িয়ে কেবলমাত্র নিজেদের সুখ ভোগ বিলাসিতায় ব্যস্ত থাকতে পারে। চাই না এমন মুখ্যমন্ত্রী, চাই না এমন বিরোধী দলনেতা, এদের বিরুদ্ধেই লড়াই। কিন্তু কোথায় যাবে বাড়ির ছেলেমেয়েরা? আমাদের বয়সী ছেলেমেয়েরা। হলদিয়াতে গেছিলাম, এক মাছ ব্যবসায়ী বন্ধু পোনা মাছ নিয়ে বসে আছেন সামনে, ভর্তি আঁশ হাত।
আবেগের সাথে এসে হাতটা ধরলো জড়িয়ে, বললো, দাদা আমার হাতে আঁশ লেগে আছে, আপনি কিছু মনে করবেন না, আপনি আমার বয়সী বলে আমি আপনার কাছে এলাম। আমাকে আপনি বলবেন না, তুমি করে বলো। বললাম, কি হয়েছে? বললাম, আমি মাস্টার ডিগ্রি পাস করে আজকে মাছ বিক্রি করতে বসেছি, আমার ভাগ্যে এটা লেখা থাকার কথা ছিল না। আমিও তাকে বলে এসেছি, ঠিক বন্ধু, তোমার ভাগ্যে সত্যি এটা লেখা ছিল না। পশ্চিমবাংলার ভাগ্যটা এত খারাপ হবে আমরা কেউ কোনোদিন কল্পনা পর্যন্ত করতে পারিনি। যাবেন একদিন হলদিয়াতে, বৃহস্পতিবার দেখে ওপারে নন্দীগ্রাম, এপারে হলদিয়া, জেটিঘাটে দাঁড়িয়ে থাকবেন, দেখবেন বড় বড় ব্যাগ কাঁধে করে নিয়ে আমাদের বয়সী ছেলেমেয়েরা নন্দীগ্রাম থেকে এপারে আসছে। জিজ্ঞাসা করবেন গিয়ে, ভুলে যান রাজনীতি এক মুহূর্তের জন্য, গিয়ে জিজ্ঞাসা করবেন, ভাই কোথায় যাচ্ছ? কাঁদো কাঁদো মুখে উত্তর দেবে। কিছুক্ষণ পরে হলদিয়া স্টেশন থেকে দিল্লিগামী আনন্দ বিহার এক্সপ্রেস রওনা দেবে, আমি দিল্লিতে যাচ্ছি। একটিবার জিজ্ঞাসা করবেন, ভাই দিল্লিতে কেন যাচ্ছ? সেই ভাই আপনার মুখের দিকে তাকিয়ে উত্তর দেবে, হলদিয়াতে কাজ নেই, নন্দীগ্রামে কাজ নেই, পশ্চিমবাংলায় শিল্প নেই, কলকারখানা নেই। যে ছেলে মেয়েদের নিজের পরিবারের সাথে থেকে কাজ করার কথা ছিল, সেই ছেলে মেয়েরা আজকে বাইরে পরিযায়ী শ্রমিক হয়ে কাজ করতে যাচ্ছে। এই লড়াই যখন লড়তে নেমেছি, এই লড়াই কেবলমাত্র দোষারোপ করবার জন্য লড়তে নামেনি। পার্টি দায়িত্ব দিয়েছে, ভোটে দাঁড় করিয়েছে, বলেছে লড়ো আর নতুন প্রজন্মকে বলো কি স্বপ্ন তোমরা দেখাতে চাও। আর তাই জন্যেই গোটা তমলুক এলাকার কম বয়সী ছেলে মেয়েদেরকে স্বপ্ন দেখাতে নেমেছি। তোমাদেরকে বলছি, ওই পরিযায়ী শ্রমিককে নিজের রাজ্যে ফেরোতে হবে, ওই পরিযায়ী শ্রমিককে নিজের পরিবারের কাছে ফিরিয়ে দিতে হবে, হলদিয়ার মুখে হাসি ফোটাতে হবে। হলদিয়া শিল্পাঞ্চল যদি আবার মাথা তুলে দাঁড়ায়, তাহলে তমলুকের অর্থনীতি থেকে শুরু করে মহিষাদল, নন্দীগ্রাম, পাশে নন্দকুমার, আশপাশ কৃষিকাজ, শিল্প সবকিছুকে সাথে করে নিয়ে আমরা এগোবো। আর সেই কারণেই তো ওই হলদিয়া থেকে দাঁড়িয়ে সমস্ত রাজ্যের মানুষের কাছে বার্তা দিয়েছি, তমলুকের মানুষের কাছে বার্তা দিয়েছি, আর দেওয়ালে লিখে দিয়েছি, চায়ের দোকানে দাঁড়িয়ে বলে এসেছি, সবাইকে বলছি আপনারাও শুনুন, এলাকার মানুষকে গিয়ে বলবেন, বামপন্থীরা ভোটে লড়াই করছে কেবলমাত্র কে চোর কে ডাকাত তার জন্য নয়, বামপন্থীরা লড়াই করছে তার কারণ বামপন্থীরা সমাজ বদলের স্বপ্ন দেখে, সে স্বপ্ন অনেক বড় স্বপ্ন, কিন্তু আপাতত বেকার যুবকের হাতে যদি কাজ তুলে দিতে হয় তাহলে শিল্পায়ন ছাড়া বর্তমানে ভবিষ্যতে অন্য কিছু হতে পারে না। তাই জন্য আপনাদেরকে বলছি, আমার নাম সায়ন, আপনাদের সামনে দাঁড়িয়ে বলে যাচ্ছি, জিতবে এবার সায়ন, হলদিয়ায় হবে আবার শিল্পায়ন, তমলুক লোকসভা জুড়ে হবে মানুষের উন্নয়ন। শিল্পায়ন ব্যতীত উন্নয়ন সম্ভব নয়, শিল্পায়ন ব্যতীত সাধারণ মানুষের মাথা তুলে দাঁড়ানো সম্ভব নয়। এমনকি আজকের দিনে যে কৃষিকাজ, সেই কৃষিকাজের পরবর্তী সময় যে প্রোডাক্টিভিটি, তার মধ্যে অনেক শিল্প কলকারখানা ইত্যাদি অনেক কিছু ঢুকে যাচ্ছে। তাই আমরা আপনাদেরকে বলছি, বাংলাকে বাঁচাতে হবে। হ্যাঁ ঠিক, এটা দিল্লির ভোট, এটা রাজ্যের ভোট নয় যে ক্ষমতায় জিতে গিয়ে শিল্প নিগম থেকে বসে বসে একটা কিছু একটা করে দেবো আমরা। কিন্তু একজন সাংসদ হিসেবেও ওই এইচডিএ কে ব্যবহার করে অনেকগুলো কলকারখানা, সেই কলকারখানাকে বাঁচানো সম্ভব, হলদিয়া বন্দরকে বাঁচানো সম্ভব, হলদি নদীকে ড্রেজিং করা সম্ভব। আপনাদের সামনে দাঁড়িয়ে আছি, এই ভোটে লড়তে নেমেছি। আমার কাছে টাকার ব্যাগ নেই, পিঠে টাকার থলে নেই, আমার চোখে স্বপ্ন আছে, আমার চোখে স্বপ্ন। এ তো লিখে এনেছি শুভেন্দু বাবু, উত্তর দিন। গোটা বাংলার মানুষ জানতে চাইছে আজকে, এই হলদিয়ার মানুষ জানতে চাইছে, তমলুকের মানুষ জানতে চাইছে, গোটা রাজ্যের মানুষ জানতে চাইছে। আমি আপনাদের সামনে তালিকা তুলে ধরছি। এই শুভেন্দু বাবু এইচডিএ তে যাওয়ার পর থেকে একের পর এক কলকারখানা লাটে উঠে গেছে। উড়াল ট্রাক কারখানা, রোহিত ফেরোটেক, কেএসএ অয়েল, রেলের কোচ কারখানা, সফটওয়্যার টেকনোলজি, মিৎসুবিশি, এন্নারকো, Ruchi Soya, modern India, city centre IT park, একের পর এক কলকারখানা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এই তৃণমূলের আমলে হলদিয়া ছেড়ে পালিয়ে গেছে। আর আপনি আজকে সব সেজে গোটা এলাকার মানুষের সামনে বলছেন হলদিয়াতে আপনি শিল্পায়ন করবেন। কাঁচকলা শিল্প করার মুরদ আপনাদের নেই। আপনারা যা করতে পারেন তা আপনি শিল্প তাড়াতে পারেন। আপনার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পশ্চিম বাংলা থেকে একের পর এক শিল্প তাড়িয়েছেন, আর আপনি শ্রীমান শুভেন্দু অধিকারী আপনি হলদিয়া থেকে শিল্প তাড়িয়েছেন। আপনি আর মমতা ব্যানার্জি 25 পয়সার এপিট আর ওপিট, একই কয়েনের এপিট আর ওপিট, যারা বাংলার মানুষের জন্য একটা কলকারখানা আনতে পারে না, কিন্তু বাংলা থেকে কলকারখানা তাড়িয়ে কেবলমাত্র নিজেদের সুখ ভোগ বিলাসিতায় ব্যস্ত থাকতে পারে। চাই না এমন মুখ্যমন্ত্রী, চাই না এমন বিরোধী দলনেতা, এদের বিরুদ্ধেই লড়াই। কিন্তু কোথায় যাবে বাড়ির ছেলেমেয়েরা? আমাদের বয়সী ছেলেমেয়েরা। হলদিয়াতে গেছিলাম, এক মাছ ব্যবসায়ী বন্ধু পোনা মাছ নিয়ে বসে আছেন সামনে, ভর্তি আঁশ হাত, আবেগের সাথে এসে হাতটা ধরলো জড়িয়ে, বললো দাদা আমার হাতে আঁশ লেগে আছে, আপনি কিছু মনে করবেন না, আপনি আমার বয়সী বলে আমি আপনার কাছে এলাম। আমাকে আপনি বলবেন না, তুমি করে বলো। কি হয়েছে? বললে আমি মাস্টার ডিগ্রি পাস করে আজকে মাছ বিক্রি করতে বসেছি, আমার ভাগ্যে এটা লেখা থাকার কথা ছিল না। আমিও তাকে বলে এসেছি, ঠিক বন্ধু, তোমার ভাগ্যে সত্যি এটা লেখা ছিল না। পশ্চিমবাংলার ভাগ্যটা এত খারাপ হবে আমরা কেউ কোনোদিন কল্পনা পর্যন্ত করতে পারিনি। যাবেন একদিন হলদিয়াতে, বৃহস্পতিবার দেখে, ওপারে নন্দীগ্রাম, এপারে হলদিয়া, জেটিঘাটে দাঁড়িয়ে থাকবেন, দেখবেন বড় বড়, জিজ্ঞাসা করবেন গিয়ে, দোকাদো মুখে উত্তর দেবে। কিছুক্ষণ পরে।